নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের প্রতি প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নামকরণ দেখি বুঝতে পারছেন আমি কী বিষয়ে বলতে চলেছি। বিষয়টা হলো, যারা নতুন SLST দিতে চান, মানে একবারও জীবনে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসতে পারলেন না, অথচ বয়সগুলো দিন দিন বেড়ে চলেছে, তাদের মধ্যে একটা বদ্ধ ধারণা তৈরি হয়েছে যে কোর্ট কেস চলছে বলে সরকার নিয়োগ করতে পারছে না। তাদের উদ্দেশ্যে বলছি, কোর্ট, সেটা হাইকোর্ট হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, সেখানে কোথাও কোনো স্টে নেই। পরীক্ষা নিয়ামক সংস্থা অর্থাৎ এসএসসি একবারও কোর্টে গিয়ে কখনো বলে না আমরা নতুন পরীক্ষা নিতে চাই। এই নতুন পরীক্ষা নেওয়ার ব্যাপারে কোর্ট কেস কোনোভাবে প্রভাব বিস্তার করে না। আর যদি ভুরি ভুরি দুর্নীতি হয়, মুড়ি মুড়কির মতো যদি দুর্নীতি হয়, তাহলে সেই দুর্নীতির প্রমাণ যদি হাতে থাকে, যারা একবার পরীক্ষা দিতে পেরেছে, যাদের বয়সটা পেরিয়ে গেছে, তাদের সাংবিধানিক অধিকার আছে কোর্টে লড়াই করার। তাহলে single bench, division bench order যদি ভালো না লাগে তাহলে তারা যেতেই পারে সুপ্রিম কোর্ট। কিন্তু যারা নতুন পরীক্ষার্থী একবারও পরীক্ষা দিতে পারল না, অথচ পরীক্ষা না দিয়ে তাদের বয়সটা পেরিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে পারি যে রাস্তায় নামুন। এবং এখানে কোনো স্টে অর্ডার নেই, কোর্ট কেস কোনোভাবেই UPPER PRIMARY SLST পরীক্ষা বন্ধ রাখতে বলে না। এদের আসলে সদিচ্ছা নেই এবং কোর্ট কেসগুলো যেগুলো চলছে এগুলো এরা ইচ্ছাকৃত ভুল করছে, আর এই ইচ্ছাকৃত ভুলগুলোর জন্যই দিনের পর দিন মামলাগুলো চলছে। এরা চায় যদি নিয়োগ না হয় তাহলে কোটি কোটি টাকা বেঁচে যাবে, ওই কোটি কোটি টাকা দিয়ে সমাজের আর একটা অংশের উপকার হবে। অর্থাৎ শিক্ষক নিয়োগ করলে ভোটে টিকে থাকা মুশকিল আছে, ক্ষমতায় টিকে থাকা মুশকিল রয়েছে। যদি এই টাকাকে সমাজে আর একটা অংশে কাজে লাগানো যায়, তাহলে কিন্তু সেটা সবাই পেল এবং জনমানসে একটা প্রভাব পড়ল। আমি এই অংশটাকে সাপোর্ট করি, বা আমরা সকলে বঞ্চিতরা সাপোর্ট করি। রূপশ্রী দরকার আছে, কন্যাশ্রী দরকার আছে, তার ফলে মেয়েদের পড়া বা অধিকার এটা কিন্তু অনেকাংশে বেড়েছে। কিন্তু সমাজের আর একটা অংশে কৃষক বন্ধু টাকা পাচ্ছে, খুব ভালো কথা, এটাকেও বঞ্চিতরা কোনোভাবে খারাপভাবে নিচ্ছে না। কিন্তু তা বলে আপনি MA BEd DEd করিয়ে স্কুলগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে বেসরকারিকরণের দিকে যাচ্ছেন না তো? এটা নিয়ে কিন্তু বিস্তারিত মানুষের মধ্যে কিন্তু একটা অবিশ্বাস তৈরি হয়েছে এবং বিস্তারিত আলোচনারও প্রয়োজন রয়েছে। কিন্তু মিডিয়া, এখন মিডিয়া এবং বুদ্ধিজীবী একটা খবর পেয়েছে, অত্যন্ত নিন্দনীয়, তারা প্রয়োজনীয় খোরাক পেয়ে গেছে। তাই দেখবেন ধর্মতলা ধর্ণা মঞ্চ দেখে আর কোনো মিডিয়া যাচ্ছে না, বেকারত্ব নিয়ে কেউ মুখ খুলছে না। সরকারের এটা একটা ভালো দিক। 2016-র SLST শুনানি অথৈ জলে ডুবে যাচ্ছে দিনের পর দিন। UPPER PRIMARY আজ আবার সুপ্রিম কোর্ট যাচ্ছে, এই নিয়োগ আর হবে কি না, কখন হবে আমরা কেউ জানি না। তাহলে এই যে দুর্নীতিগুলো দিনের পর দিন করা হয়েছে, এটা তো মানুষ বিচার চাইবেই। কিন্তু যারা নতুন পরীক্ষার্থী তাদের জন্য তো সরকার পরীক্ষা নিতেই পারে, কিন্তু নেবে না। আমাদের অধিকার আমাদেরকে নিজেরা লড়ে আদায় করে নিতে হবে। তাই যারা নতুন পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাঠে ময়দানে নেমে আদায় করে নিন। আরেকটা জিনিস হলো OBC certificate. এই OBC সার্টিফিকেটটা এ বি দুভাগে বিভক্ত হয়ে রাজ্য সরকারে তৈরি করা OBC certificate চলছিল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি সুপ্রিম কোর্টে, এই সুপ্রিম কোর্টের মামলাটাকে কিন্তু শুনানির জন্য কোনোভাবেই তদবির রাজ্য সরকার করছে বলে মনে হয় না। এর পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, যারা OBC পর্যায়ের মধ্যে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু ভর্তি হওয়া এবং কোনোভাবেই কোনো কিছু সুবিধা পাওয়া, সেটা কলেজে ভর্তি হোক, সেটা কোনো রকমভাবেই কোনো বুক গ্যান্ডের টাকা হোক, বিভিন্ন ক্ষেত্রেই প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, সেখানে ওবিসিরা কিন্তু বিপদে পড়তে চলেছে। তারা সম্পূর্ণরূপে জেনারেল হিসাবে পরীক্ষা দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, জেনারেলেরও সমস্যা বাড়ছে দিনের পর দিন। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকারের খুব একটা মাথা ব্যথা আছে বলে মনে হচ্ছে না। তো বারবার ক্ষেত্রে তারা সর্বত্রভাবে যেখানে যা এরা অ্যাপ্লাই করছে বা এরা সুবিধা পাচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে কলেজে ভর্তি হতে পারো ওবিসিকে কেন্দ্র করে, যদি সুপ্রিম কোর্ট বাতিল করে দেয় বা রাজ্য সরকারের হাইকোর্টের রায়কে বহাল রাখে, তাহলে কিন্তু আপনার ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে অবৈধ হবে। তাহলে ভাবুন কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে এই ওবিসি ক্যান্ডিডেটরা। তাই বাধ্য হয়ে তারা জেনারেলে আসছে এবং জেনারেলের এই যে আসার ফলে জেনারেলের ক্যান্ডিডেটের সংখ্যা বাড়ছে এবং প্রতিযোগিতা বাড়ছে এবং অনেক যোগ্য ছেলেরা কিন্তু কলেজে ভর্তি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সুযোগ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। এটা বড় দুঃখজনক। তাই আরজিকর ঘটনা কোথাও না কোথাও আর একটা জায়গাকে কিন্তু বঞ্চিত করছে, এটা কিন্তু বলাই বাহুল্য। সকলে ভালো থাকুন এবং সুন্দর থাকুন।